রবিউল ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাইজান, আপনার দোয়া ইনশাল্লাহ ভালো আছে।
আচ্ছা, দেশের এরকম পরিস্থিতিও আপনার কাছে গরু আছে,
হ্যাঁ ইনশাল্লাহ থাকবে, কারণ আসলে আমাদের যেহেতু অনলাইনের ব্যবসা, সবাই অনলাইনে আমাদের কাছ থেকে গরু কেনার জন্য একটু আগ্রহ করে।
ব্যবসায়ী এটা। হ্যাঁ,
তো এর মধ্যে যদি গরু না আনলে আসি তাহলে কিন্তু আসলে অনেকে যেগুলো আমাদের আগে থাকে ওদের কিন্তু গরু দিতে পারবো না।
আর এখন তো আসলে মার্কেটটা কম যাচ্ছে একটু, তো এই কমের সময় অনেকে আগ্রহ করে থাকে যে একটা দুটা গরু কিনবে।
তাই আমাদের হ্যাঁ মার্কেটে আসলে একটু কম। হ্যাঁ হ্যাঁ অনেকে আছে করবে।
আচ্ছা, তো এখন তো পাঠানোর জন্য একটু ঝামেলাই হয়ে যায় মাঝে মাঝে, তো কেউ যদি চায় একদিন দুদিন রেখে তারপরে নেবে, সেটাও সুযোগ আছে।
হ্যাঁ একদিন দুদিন না, এক সপ্তাহ হলেও আমরা ফ্রিভাবে রাখি দিব। আমাদের কাছে কোনো কোনো খরচ দিতে হবে না, কারণ আসলে মানুষের সুযোগ সুবিধা আমাদের দেখতে হবে।
এক সপ্তাহ পর্যন্ত কোনো খরচ ছাড়াই রেখে রেখে দিবেন।
হ্যাঁ অবশ্যই দেখতে হবে যে যার যেটা পছন্দ হবে ওটা বুকিং দিয়ে রাখবে, যেদিনকে গরু পাঠাবো ওদিনকে আমি তাকে তো আগে জানাই দেবো, ভাই হয়তো আগামীকালকে বা কালকে পরশু দিন গরু যাবে, সেদিনকে টাকা লাগাই দিলে ইনশাল্লাহ আমি পাঠিয়ে দেবো।
ব্যবসা করতে হলে এই সুযোগটুকু দিতেই হবে। হ্যাঁ, তো আপনার ফার্মের ঠিকানা
থানা ঈশ্বরদী, আর আমার খামারটা একদম অনুকূল হাটের সাথে ভাই।
চলেন এবার গরুগুলো দেখি আর আপনি এগুলো সম্পর্কে বলেন। আর আজকের তারিখটা হচ্ছে পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ সাল।
জি
রবিউল ভাই, আজকের প্রোগ্রামের শুরুতেই নাভি কম্বলে বেশ ঝুলানো একটা গরু আপনি আমাদের সামনে নিয়ে আসছেন। কি জাত মানে গরু এটা?
এটা ভাইজান হান্ড্রেড সাইওয়াল ষাঁড় বাচ্চা।
হান্ড্রেড শাহিওয়ালের ষাঁড় বাচ্চা।
জি ভাইজান, বয়স এটা আপনার ষোলো সতেরো মাস বয়স।
বয়স কেমন এটার? ষোলো সতেরো মাস, পঁচিশ কুরবানি উপযুক্ত।
জি হ্যাঁ একদম পারফেক্ট সাইজ ভাইয়া।
আচ্ছা, আজকের গরুগুলো একটু বড় বড় আছে, দর্শক চাইলে নিতে পারবে।
হ্যাঁ ইনশাল্লাহ ভাই, আজকে বড় ছোট সব মিলাই রাখছি আজকে।
সব মিলেই আছে আজকে
আজকে হ্যাঁ আজকে আপনি গরু দেখাবো প্রায় সতেরোটা গরু দেখাবো ভাইয়া।
সতেরোটা। এটা হচ্ছে প্রথম। দাম রাখছেন কেমন?
এটা প্রথম। আর বাচ্চাটা যেমনি হাতে পায়ে মোটা নাভি, একদম ডবল নাভি, আর চামড়া অনেক লোক, মানে এটা পঁচিশে একদম বিগ সাইজের একটা গরু।
হ্যাঁ, বিগ সাইজ হবে। তো দাম রাখছেন
জি ভাই, এটা দাম চাচ্ছে হলো এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা
এক লক্ষ পঞ্চান্ন, সিঙ্গেল দাম।
সিঙ্গেল দাম, এখানে একটু সম্মানী আছে।
পাশে দ্বিতীয় নাম্বারে লাল টকটকে একটা গরু নিয়ে আসছেন, এটা হান্ড্রেড শাহিওয়াল।
এটা হান্ড্রেড সাইওয়াল ভাইয়া। জি জি, বয়স এটা হবে চোদ্দ থেকে পনেরো মাস।
বয়স কেমন? এগুলো দাঁত হয় কত মাস বয়স হলে?
এগুলো দাঁত হবে আসলে একটা সাইওয়াল বাচ্চা যদি ভালো পার্সেন্ট থেকে আঠারো পর্যন্ত লেগে যায়, আর আবার অনেক সময় বিশ মাস বাইশ মাসও লেগে যায়, ঠিক আছে।
আচ্ছা, আমরা একটু বেশিও লাগে। হ্যাঁ, এটা হচ্ছে আজকের প্রোগ্রামের দুই নাম্বার। দাম রাখছেন কেমন?
এই বাচ্চাটার দাম চাচ্ছে হলো এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়ত্রিশ, দরদাম করে বিক্রি করবেন।
হ্যাঁ এটা যেহেতু সিঙ্গেলে আছে আমার গরু, এটা দাম দর করে নিতে পারবে।
পাশে তিন নাম্বার এটা পাকড়া প্রিন্টের, এটা সম্পর্কে একটু বলবেন।
হ্যাঁ এটা আপনার অনেকে রাতি সাইওয়াল বলে, অনেকে পাকিস্তানি করে।
হ্যাঁ, শাহিওয়ালের মধ্যেই কিন্তু পাকড়া প্রিন্ট।
হ্যাঁ পাকড়া প্রিন্ট, তবে একটা আনকমন প্রিন্ট, একদম গায়ের যে পাকড়াটা মনে হচ্ছে যে চিতাবাঘের মতন,
হ্যাঁ, এগুলো যখন বড় হবে আরো ফুটে উঠবে,
আরো ফুটে উঠবে, মানে আরো আকর্ষণ লাগবে। এখন যে সুন্দর লাগছে আলহামদুলিল্লাহ, আল্লাহ বাঁচা রাখলে আরো সুন্দর হবে যখন বড় হবে।
আরো সুন্দর হবে।
জি জি
তো এটা আজকের প্রোগ্রামের তিন নাম্বার। দাম রাখছেন কেমন?
এটা যাচ্ছে এক লক্ষ সাঁইত্রিশ হাজার টাকা ভাইয়া।
এক লক্ষ সাঁইত্রিশ হাজার টাকা।
জি ভাইয়া।
তো সাইড করে দেন। এবার একটা লট আছে চারটা।
রবিউল ভাই এই পাশে চারটা গরুর একটা লট নিয়ে আসছেন। চারটা লটের প্রথমে যেটা আছে লাল, এটা সম্পর্কে একটু বলবেন।
এখানে ভাইজান চারটা করে দেখাবো, তিনটা পরপর আছে নেপালি গির হান্ড্রেড, আর লাস্ট একটা আছে আপনার সাইওয়াল, ব্ল্যাক সাইওয়াল।
আচ্ছা,
হ্যাঁ, তো এটা আপনি নেপালি গির, আসলে বর্ডারের বাচ্চা ভাইদেরা দেখলে চিনতে পারে। এই হ্যাঁ, এটার বয়স হবে আপনার তেরো তেরো মাস হবে, তেরো সাড়ে।
তো এটার বয়স কেমন? তেরো মাস।
জি জি জি
আজকের প্রোগ্রামের চারটা লটের প্রথম গরু এটা।
জি ভাইজান, বাচ্চাটা যেমনি উঁচা লম্বা, হাতে পায়ে নাভি, ডবল নাভি, হ্যাঁ মানে খুবই একটা মানে বডি হয়ে গেছে আর কি যে বডিটা, ঠিক আছে।
হ্যাঁ, তো এটার দাম রাখছেন কেমন
এই লটটা দাম চাচ্ছি ভাইজান এক লক্ষ দশ হাজার করে পার পিস, এক লক্ষ দশ হাজার।
পার পিস?
আর যদি লটে চারটা বাচ্চা নেয় একটু কম বেশ করে দেবো।
আচ্ছা,
এটাও যদি সিঙ্গেলে কেউ কাটি না, এটাও এক লক্ষ দশ হাজার।
এক লক্ষ দশ।
জি জি
এই পাশে এই চারটা লটের দ্বিতীয় নাম্বার, আজকের প্রোগ্রামের পাঁচ নাম্বার, এটা সম্পর্কে একটু বলবেন।
জি ভাইজান, এটাও নেপালি গির ষাঁড় বাচ্চা, বয়স এটা সেম তেরো মাস সাড়ে তেরো মাস বয়স।
বয়স তেরো মাস, সাড়ে তেরো মাস, পঁচিশ কোরবানি উপযুক্ত।
হ্যাঁ ইনশাল্লাহ পঁচিশে
আচ্ছা, এটা কেটে নিলে এক লক্ষ দশ। আর যখন লট আকারে নেবে
ল টাকা নেবে সেভাবে একটু সম্মানে যতটুকু আমার ইয়ে, হ্যাঁ ইনশাল্লাহ দশ হাজার কমাই দেবো দুই নেবে।
যতটুকু কমানো সম্ভব ফোনে কমায় দিবেন। আচ্ছা, তো এই পাশে চারটা লটের তিন নাম্বার আর আজকের প্রোগ্রামের ছয় নাম্বার, এটা আবার কালো পাকড়া,
হ্যাঁ এটা আপনার ব্ল্যাক, আপনার নেপালি গির।
এটাও নেপালে গির।
জি ভাইজান, আবার এটাও সেম একই বয়স হবে, তেরো সাড়ে তেরো মাস।
বয়স কেমন? গরুগুলোর খাবার দাবার চাহিদা কেমন?
খাবার দাবার আসলে নেপালি গির, সাইওয়াল, ব্রাহ্মা ফ্লেকভি এগুলা খাবার দাবার ডিস্টার্ব নাই। ডিস্টার্ব আমি দেখি যে আসলে হলস্টাইন ফ্রিজিয়ান এগুলোগুলো ডিস্টার্ব হয়, খুরা রোগ হয়ে গেলে মনে করেন এক দেড় মাস থাকে।
হ্যাঁ,
আর এগুলো ইনকেস যেহেতু খুরা রোগও যদি হয় হাইস্ট এক সপ্তাহ এর এর মধ্যে ইনশাল্লাহ মানে একটা জোড়া যদি খুরা রোগ হয় দুশো আড়াইশো টাকা ওই ট্রিটমেন্ট দিলেই ঠিক হয়ে যায়।
এর মধ্যেই কাভার করে ফেলে। আচ্ছা, তো এটা ছিল আজকের প্রোগ্রামের ছয়। এই পাশে সাত নাম্বার যেটা নিয়ে আসছেন, চারটা লটের চার নাম্বার, এটা সম্পর্কে একটু বলবেন।
এটা হান্ড্রেড আপনার সাইওয়াল, বয়স এটা আপনার তেরো মাস হবে।
বয়স তেরো মাস।
জি জি
তো এই এই চারটা গরু দিয়ে একটা লট করছেন, দাম রাখছেন অ্যাভারেজ এক লক্ষ দশ, কেটে নিলেও এক লক্ষ দশ করে,
কেটে নিল এক লক্ষ দশ, লটে মনে করেন চারটা বাচ্চা নেয়, তাহলে সেভাবে একটু যতটুকু আমার সম্মানে রাখার দরকার ইনশাল্লাহ নেবে। হ্যাঁ, কারণ যে গরুটা এই গরুটা যে দেখাচ্ছি ভাই একদম হান্ড্রেড সাইওয়াল ব্ল্যাক কালার, আর এখনো দুধের পশম কাটতে পারে না, এত বড় হয়ে গেছে, দেখেন দুধের পশমটা এখনো কাটে নাই, ঠিক আছে।
ততটুকু সুযোগ সুবিধা রাখবেন। আচ্ছা, তো এটাও সাইড করে দেন, পরবর্তীগুলো এক এক করে দেখাই।
জি আসেন,
রবিউল ভাই এই পাশে আবারও একটা লট নিয়ে আসছেন, এবার একটু বাচ্চা টাইপের লট। এই লটের প্রথমেই যেটা আছে নাভি কম্বলে বেশ ঝুলানো লাল টকটকে বাচ্চা, কি জাত মানে বাচ্চা এটা?
এখানে চারটা বাচ্চা ভাই একদম হান্ড্রেড সাইওয়াল আর ডবল বডির বাচ্চা, হ্যাঁ একদম ডবল বডির বাচ্চা ভাই।
হান্ড্রেড শাহিওয়াল ডাবল বডির বাচ্চা।
এই বাচ্চাটা দেখেন যে এমনি হাতে পায়ে আর আগা মাথায় উঁচা করে দেখেন, একদম একদম পারফেক্ট গরু ভাই।
হ্যাঁ, সব দিক দিয়ে পারফেক্ট। বয়স কেমন এটার?
বয়স এটা আমার আনুমানিক এগারো মাস
এগারো মাসের মতো আনুমানিক বয়স।
আনুমানিক বয়স,
তো এটা হচ্ছে আজকের প্রোগ্রামের সিরিয়ালের হচ্ছে আট নাম্বার।
আট নম্বর সিরিয়াল।
তো এখানে যে গরুগুলো আছে লট আকারে কেমন দাম?
এখানে চারটা বাচ্চা আমি লটাকার দিছি এক লক্ষ সাত হাজার করে ভাই।
এক লক্ষ সাত করে।
জি জি জি
এটা চারটা লটের প্রথম। এই পাশে দ্বিতীয় নাম্বার যেটা নিয়ে আসছেন, মাশাআল্লাহ দেখতে শুনতে অনেক সুন্দর। এইটা
জি ভাইজান, বাচ্চা ভাই চারটা মনের মতন বাচ্চা, যেমনি বডি, হাতে পায়ে নাভি সব দিক দিয়ে ভাই।
সব দিক দিয়েই পারফেক্ট।
জি ভাই,
আচ্ছা, না গরুগুলো দেখে আজ বেশ পছন্দ হচ্ছে। দর্শক ভাই চাইলে যদি এগুলো লং টাইম লালন পালন করতে পারে এখান থেকে কিছু পাবে।
জি ভাইজান।
তো এটা হচ্ছে এই দ্বিতীয় চারটার লটের দ্বিতীয় নাম্বার, অ্যাভারেজ দাম রাখছেন এক লক্ষ।
দাম চাওয়া আছে এক লক্ষ সাত করে, এখানে সম্মানীয় আছে ভাইজান।
আচ্ছা, এই পাশে তিন নাম্বার যেটা নিয়ে আসছেন এটাও তো মাশাআল্লাহ দেখতে শুনতে অনেক সুন্দর।
ভাইজান বাচ্চা আসলে চারটা বাচ্চা আমার বলার মতন আর কিছু নাই, বর্ণনা দেওয়ার মতো কিছু নাই, যেটুকু আছে আলহামদুলিল্লাহ সব দিক দিয়ে পারে।
হ্যাঁ, দেখলেই বুঝতে পারবে।
হ্যাঁ, একদিন দর্শক ক্যামেরা দেখে সাথে বুঝতে পারবে কি জাতমান কি কোয়ালিটি বাচ্চাগুলো।
আচ্ছা, তো এটা হচ্ছে আপনার দ্বিতীয় চারটার লটের তিন নাম্বার গরু।
জি ভাইজান।
তো এই গরুগুলোই লট আকারে দাম রাখছেন
লটাকে দাম আর চাওয়া আছে এক লক্ষ সাত হাজার।
এক লক্ষ সাত, একটু দরদাম করবেন।
হ্যাঁ, এখানে সম্মানে আছে ইনশাল্লাহ।
আচ্ছা, এই পাশে যেটা নিয়ে আসছেন চারটার লটের চার নাম্বার, এটা সম্পর্কে একটু বলবেন।
এটাও হান্ড্রেড সাইকেল সার বাচ্চা ভাই।
হান্ড্রেড শাহিওয়ালের ষাঁড় বাচ্চা, বয়স কেমন এটার?
জি জি। বয়স এটা আপনার এগারো মাস প্লাস।
এগারো মাস প্লাস।
জি ভাই,
তো এই চারটা বাচ্চাই একই রেট, একই রকম,
একই রকম বাচ্চা, একটা বাচ্চা কেউ কারো ছুঁয়ে যাওয়ার মতন বাচ্চা নেই।
হয়ে যাওয়ার মতো কোনো বাচ্চা নাই।
এক হাজার
তো চারটা বাচ্চা একসঙ্গে নিলে অ্যাভারেজ দাম রাখছেন,
এভারেজ এক লক্ষ পাঁচ হাজার।
আর কেউ যদি কেটে কেটে নিতে চায় ফোনে কথা বলে নিতে পারবে।
হ্যাঁ, কেটে কেটে নিলে ইনশাল্লাহ যতটুকু দরকার আমি সেভাবে বাচ্চাগুলো দিয়ে দেবো সম্মানে।
আচ্ছা, সাইড করে দেন দেখাই।
জি ভাই।
রবিউল ভাই পাশে সবশেষ ছয়টা গরুর একটা লট নিয়ে আসছেন। ছয়টা লটের প্রথমেই যেটা আছে এটা সম্পর্কে বলবেন।
ভাইজান এখানেও ছয়টা বাচ্চা আছে আলহামদুলিল্লাহ, ছয়টা বাচ্চা কোনো কোনো কমবে না, তবে আগে লটের চাই এটা এক দেড় মাস বয়সে কম।
বয়সে কম, দামেও কম হবে,
হ্যাঁ, তো জাত দামও ইনশাল্লাহ কম হবে, অনেক কম আছে। আর জাত মানে আলহামদুলিল্লাহ কোনো দিকে কমতে না,
জাত মানে কমতে নাই, কিন্তু বয়সে কম আর দামে কম।
দামে কম আছে।
তো এই এই ছয়টা কেমন দাম?
এই ছয়টা একদম সীমিত রেট ছিয়াশি হাজার করে পার পিস।
ছিয়াশি হাজার পার পিস।
জি ভাইজান।
আচ্ছা, এই পাশে যেটা নিয়ে আসছেন ছয়টা লটের দ্বিতীয় নাম্বার, এটা সম্পর্কে বলবেন।
জি, এটাও হান্ড্রেড সাইওয়াল সার বাচ্চা ভাই।
হান্ড্রেড শাহিওয়ালের ষাঁড় বাচ্চা, বয়স কেমন?
জি ভাইজান। বয়স হয়ে গেলে আপনার দশ মাস সাড়ে দশ মাস করে হবে।
দশ মাস সাড়ে দশ মাস করে।
জি
প্রত্যেকটা গরুর খাবার দাবার চাহিদা কেমন?
ইনশাল্লাহ সব দিক দিয়ে সুস্থ সবল, খাওয়াই দেওয়ার কোনো ডিস্টার্ব নাই, কোনো রকম অসুখ বিসুখ থাকলেও আমার কোনো কাস্টমারের কোনো রকম ডিস্টার্ব পালে নেওয়া লাগবে না।
কোন রকম ডিস্টার্ব পালে নিবে না।
হ্যাঁ, একদম কোনো সমস্যা থাকলে গরু নেওয়া লাগবে না।
আচ্ছা, তো এটা হচ্ছে ছয়টা লটের দ্বিতীয় নাম্বার, অ্যাভারেজ দাম ছিয়াশি।
এবারে ছিয়াশি হাজার।
এই পাশে তিন নাম্বার যেটা নিয়ে আসছেন এটা হান্ড্রেড শাহিওয়াল ষাঁড় বাচ্চা, বয়স দশ মাস প্লাস, সম্পূর্ণ সুস্থ সবল।
এটাও হান্ড্রেড সাইওয়াল সার বাচ্চা ভাই। জি ভাই ইনশাল্লাহ ভাই।
আচ্ছা, সামনে খাবার দেয়া আছে, খাবারও খাচ্ছে। তো এখানে যে গরুগুলো আছে টোটাল ছয় পিস, লট আকারে দাম রাখছেন।
লটাকা ছিয়াশি করে ভাই।
আর একটু কি দরদাম করা যাবে?
একটু দরদাম করার জায়গা না আসলে, যেহেতু দিন সময় খারাপ, গরুর গোড়া বের হচ্ছে না, কেউ কিনা লাগছে, একটু রিক্সের পারে কিনতে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ।
তারপর যে রেটটা দিচ্ছি আলহামদুলিল্লাহ অনেক সীমিত রেট দিয়ে দিচ্ছি।
আচ্ছা, তো এটা ছিল তিন নাম্বার। পাশে চার নাম্বার যেটা নিয়ে আসছেন এটা সম্পর্কে বলবেন।
এটা হান্ড্রেড সায়াল সার বাচ্চা ভাই, বয়স এটা দশ মাস প্লাস।
বয়স কেমন এটার? দশ মাস প্লাস, সম্পূর্ণ সুস্থ সবল, খাবার দাবারেও ঠিকঠাক।
জি ভাই, হ্যাঁ ইনশাল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ কোনো সমস্যা নাই।
আচ্ছা, বেশ সুন্দর কালারিং গরু, দেখেই পছন্দ হচ্ছে। তো এটা হচ্ছে চার নাম্বার গরু।
জি ভাই,
টোটাল গরু এই লটে আছে ছয় পিস।
হ্যাঁ এই লটে ছয় পিস।
কেটে কেটে নেওয়ার সুযোগ আছে।
হ্যাঁ ইনশাল্লাহ ছয় পিস আছে। সবার তো আসলে হবে না ছয় পিসে নেবো, যদি মনে করে ভাই ছটার থেকে তিনটা নেবো, হ্যাঁ একই দাম ভাই।
তাও নিতে পারবে।
হ্যাঁ যে তিনটা বাইসে নেবে একই দাম।
আচ্ছা, এই পাশে যেটা নিয়ে আসছেন পাঁচ নাম্বার, এটা আবার একটু সাদা
হ্যাঁ ওটা সাদা ভাই, এটা আবার নেপালি ভাই, নেপালি।
নেপালি, বয়স কেমন এটা?
হ্যাঁ বয় জি ভাই,
আট দশ মাস। আচ্ছা, এটাও দেখতে শুনতে বেশ কিউট। আজকের প্রোগ্রামের ছয়টা লটের পাঁচ নাম্বার এটা, গড় অ্যাভারেজ দাম ছিয়াশি।
জি ভাই, এবারে ছিয়াশি ভাই। জি
এই পাশে ছয় নাম্বার যেটা নিয়ে আসছেন এটা সম্পর্কে একটু বলবেন।
হ্যাঁ এটা হান্ড্রেড সাইওয়াল ভাই, ব্ল্যাক কালার সাইওয়াল।
ব্ল্যাক কালার, বয়স কেমন?
হ্যাঁ কারণ বয়স এটা আপনার সাড়ে নয় থেকে দশ মাস।
সাড়ে নয় থেকে দশ মাস।
জি ভাইজান,
আচ্ছা, তো এই ছয়টা দিয়ে একটা লট করছেন, দাম রাখছেন গড় অ্যাভারেজ
গড়ে দাম চাচ্ছি ছিয়াশি হাজার পাঁচ।
ছিয়াশি হাজার।
জি হ্যাঁ এখানে একটু সম্মান আছে ভাইজান ইনশাল্লাহ।
একটু কথা বলে নিতে পারবে দর্শক ভাইরা। আচ্ছা, তো ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।